একদিন খানা থেমেছিল ওই হাটে লেগে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা শোনাই ছিল মরে ডাকি পরিচয়ে কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল বেলা বাঁধনে পড়িল টান একা বসে গাঁহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনে কুসুমিত তলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এই আমাদেরই লোক আর কিছু নয় এই মোর প্রথম পরিচয় তারপর জোয়ারের বেলা সাঙ্গ হল সাঙ্গ হল তরঙ্গের খেলা কুকুরের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকুস্বাদ যেন মনে আনে কনক চাপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে ফাল্গুন উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থ তার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নতুন কারের নবযাত্রী ছেলে মেয়ে সুধাইছে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চড়েছে তরুণীকে সে দাঁড়িতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদের লোক আরে কিছু নয় এই মোর শেষ পরিচয়